হাই গাইস, আজকে কথা হইলো যে আমার মানে অনেকদিন মানে খুব ইচ্ছা আসলো যে আমার মার বিয়ার শাড়িটা আমি পরবো আর আমার শাশুড়ি মারও বিয়ার শাড়িটা পরবো। তে দুজনের শাড়িটা এক লগে পাই না, শাশুড়ি মার পাইলে মার পাই না, আর মার পাইলে শাশুড়ি মার পাই না। আজকে আমার ছোট ভাইরে দিয়ে আমার মার বিয়ার শাড়িটা আনাইছি। আজকে আমি মার মানে আমরা মা তারা যখন যখন বিয়ে হয়েছিল তখন যেরকম সাজছে, আজকে সেম সেম টু সেম কোয়ালিটিতে সাজমু। আমার মারও জিকাইছি মায়ের মানে বিয়ার সময় কেমনি সাজছুই, আর আমার শাশুড়ি মারও একটু আগে জিকাইছি তার কেমনি সাজছুই। এই দেখো, এটা হইলো আমার মার বিয়ার শাড়ি। এটা বেনারসি নি না কিতাব হইতে পারতাম না। এটা হইলো আমার মার বিয়ার শাড়ি। এই দেখো, এটা হইলো আমার মার বিয়ার শাড়ি। আর এটা হইলো আমার শাশুড়ি মার বিয়ার শাড়ি। হ্যাঁ, আমার শাশুড়ি মার বিয়ার শাড়ি। এটা হইলো আমার শাশুড়ি মার বিয়ার শাড়ি। দেখো, এটাও গাত লাগে। এটা এটা হইলো আসল দিক। তোমরা দেখবা আজকে সুন্দর করে সাজবো। আজকে আমি দিমু একবার মু শাশুড়ি মা, একবার মু আমার মা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কিতা করি। এটা হইলো আমার পাগলামি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিও। শাড়িটা একলা একলা পরার চেষ্টা করতেছি, দেখি পারিনি। তো গাইজ, আমি শাড়িটা পরে নিছি আমার মার, আর এখন আমি সাজবো। কিরকম সাজতে আমি বুঝতে পাইতাছি না।
আগে মুখটা মেকআপ করলে। ও, আমার মা বলছে বলে আগে কিচ্ছু আসলো না, এই পাউডার দিতে। আমার মা এটার কাভারও ছুটে গেছে। এটা পাউডার লাগাই মুখ। আগে তো মেহেন্দি আসলো না, এটা লাগে আলতা লাগাইতা। আমার শাশুড়ি বসে।
তো গাইজ, এটা হইলো আমার ফাইনাল লুক, এটা হইলো আমার মার লুক। আমার মা বিয়ার সময় সম্ভবত ওরকম সাজছে, কইছেন তো ওরকম ওরকম, এখন জানি না ঠিক ওরকম নি। এই তো এটা আমার মার বিয়ার শাড়ি, আর এটা করা আসলো। আর কিতা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার ফলো করে দিও। আর শাশুড়ি মার শাড়ি একটু পরে পরমু, দুইটা মাঝে কোনটা বেশি সুন্দর লাগে তোমরা কইও।